সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে দেখতে পাবেন যে 4 এম্পিয়ার থেকে শুরু করে 30 এম্পিয়ার পর্যন্ত Drycell ব্যাটারি চার্জ করার জন্য চার্জার, তিনটি কোয়ালিটির চার্জার আপনার সামনে উপস্থাপন করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর অর্ডার করার জন্য আমাদের যে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেই নম্বরগুলোতে কল করে অর্ডার করতে পারবেন। নম্বরগুলোতে ইমো, WhatsApp সাপোর্ট সুবিধা পাবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আরেকটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন চলে যাচ্ছি মেন ভিডিওতে। আর অটোকাট এই চার্জারগুলো 265 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। চার্জারটির সাথে আমরা কানেক্টর কিট দিয়ে দিব। কানেক্টর কিট হিসাবে দেখতে পাচ্ছেন যে দুইটি ক্লিপ থাকবে এবং রাইস কুকার একটি সকেট থাকবে এবং তার লাগানো থাকবে।
ভিডিওটির এ পর্যায়ে এখন দেখতে পাচ্ছেন যে আমি একটি ব্যাটারি চার্জার ফ্ল্যাগিং করে রেখেছি, 1.7-এর ফার্মজেটের একটি চার্জার। এই চার্জারটিতে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিতে ফ্ল্যাগিং করেছি। ফ্ল্যাগিং করার সাথে সাথে ব্যাটারিটি চার্জ হচ্ছে, এখানে একটি রেড লাইট জ্বলছে। আর যখন আপনার ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে তখন এরকম একটা গ্রিন লাইট জ্বলে যাবে। তার মানে বুঝতে হবে যে ব্যাটারিটাতে ফুল চার্জ হয়ে গেছে। এইভাবেই আপনারা অটো কাট মোডে কাজ করবে এই চার্জারটি দিয়ে। আর এছাড়াও আমার কাছে দেখতে পাচ্ছেন এইখানে একটি চার্জার রয়েছে। আমি যদি এটিকে দেখাই, এটিও সেম সিস্টেমের একটি চার্জার, যাতে করে দুই লাইন অ্যাডজাস্ট বা শর্ট সার্কিট না হয়। যদি না হয় সেক্ষেত্রে আপনি এই চার্জারটি দিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই জন্য প্রথমে কি করবেন, লালে লাল এবং কালোতে কালো দুইটি ফ্ল্যাগিং করবেন, তাহলে তারপরে বিদ্যুতে ফ্ল্যাগিং করবেন। দেখতে পাচ্ছেন সবুজ লাইট জ্বলেছে। যখন আমি ফ্ল্যাগিং করব, দেখতে পাচ্ছেন আমি এই যে বিদ্যুতের লাইন নিয়েছি, যখন ফ্ল্যাগিং করব রেড লাইট জ্বলে যাবে। ব্যাটারিতে চার্জ কম আছে, অবশ্যই রেড লাইট জ্বলে যাবে। দেখতে পাচ্ছেন রেড লাইট জ্বলে গেছে, মানে ব্যাটারিটিতে চার্জ হচ্ছে। যখন ব্যাটারিতে চার্জ পূর্ণ হয়ে যাবে তখন এখানে সবুজ বা গ্রিন লাইট একটা জ্বলে যাবে এখানে, তাহলে বুঝতে হবে যে ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেছে। এই চার্জারটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই চার্জারটি যে সকল কাজে ব্যবহার করা হয় তা হলো যে স্প্রে মেশিনের জন্য ফ্লাগিং সিস্টেম করা রয়েছে, এটাতে আর কোনো এক্সট্রাভাবে কোনো কিছু করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র স্প্রে মেশিনে ঢুকাই দিলেই স্প্রে মেশিনের ব্যাটারি চার্জ হবে। সবগুলোতে এরকম সেম সিস্টেম রয়েছে স্প্রে মেশিনের জন্য। এছাড়াও আপনারা ইউপিএসের ব্যাটারি, আইপিএসের ব্যাটারি, ওরা অন্য অন্য বিভিন্ন ব্যাটারি চার্জ করতে পারবেন। বাসা বাড়িতে মোটরসাইকেলের ব্যাটারি সহ আরও অন্য অন্য ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। সর্বোপরি কথা হচ্ছে যে 4 এম্পিয়ার থেকে শুরু করে 18 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ডাইসেল ব্যাটারিগুলো আপনি চার্জ করতে পারবেন। সেটা মোটরসাইকেল, ইউপিএস, আইপিএস, স্প্রে মেশিনের ব্যাটারি সহ আর অন্যান্য ব্যাটারিগুলো আপনি 4 এম্পিয়ার থেকে 18 এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে Blue কাট চার্জার, এটি দিয়ে আপনি 4 এম্পিয়ার থেকে 30 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ড্রাই ব্যাটারি চার্জ করতে পারছেন।
এই চার্জারটি দিয়ে বিদ্যুতে লাগিয়ে ডিসি ফ্যান চালাতে পারবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।